আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার আপনাদের মাঝে চলে আসলাম আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল রেডি ড্রেস নিয়ে। আপুরা, রেডি ড্রেস মানে কিন্তু অনেক অনেক আরামের একটা বিষয়, কারণ আপনাকে একটা ড্রেস মানে একটা আনস্টিচ ড্রেস কিনে আপনাকে চিন্তা করতে হবে না কোন টেইলর দিয়ে আমি তৈরি করব, আপনাকে চিন্তা করতে হবে না আমি কি ধরনের লেস বা পাইপিনের কাপড় মিলাবো, এই ধরনের কোনো হ্যাসেল নেই, সময় নষ্ট নেই। সেই জন্য আপনাদের জন্য ত্রিকন্যা নিয়ে আসছে একদম একদম হাতের কাছের প্রাইজে আপনাদের জন্য রেডি ড্রেস। আর ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস মানসম্মতভাবে তৈরি করে থাকি আমরা। তো আজ কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব ত্রিকন্যায় কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপনাদের কাছে নিয়ে আসি। প্রথমেই আমি দেখাবো খুব সুন্দর একটা কি বলবো এটাকে, ঘিয়া কালারের মধ্যে, একদম লাইট কালারের মধ্যে। যারা আমাদের সাথে এই ভিডিওটার যুক্ত হবেন, দেখবেন, তাদের কাছে অনুরোধ করব বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আপনি দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ রেডি ড্রেস যদি মানসম্মত হয়, এই ধরনের ড্রেস নেওয়ার জন্য সকল আপুরাই পাগল হয়ে থাকবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48, আর ড্রেসের লং হয় হচ্ছে 44 থেকে 45। যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে 64টা জেলার থেকে নিতে চাচ্ছেন, সেই সকল আপু ভাইদের বলবো আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। আমাদের আজকে ড্রেসগুলো কিন্তু সবই 1600 করে, সবই 1600 করে। আমি হয়তো বা প্রতিবার বলবো না, মাঝে মাঝে বলে দেবো, আপনারা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে শুনবেন। আর কালারগুলো তো আমি দেখাই দিচ্ছি, ক্যামেরায় যা দেখতেছেন তার থেকে আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার সময় আপনি ত্রিকন্যার কথা বারবার মনে করবেন। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। আমি কিন্তু ড্রেস দেখাবো অল ওভার কট পাইপিং এবং লেসের, যার যেটা ভালো লাগবে সে সেইটাই নিতে পারবেন। 64টা জেলার থেকে আপনারা আমাদের ড্রেসগুলা নেওয়ার জন্য প্রস্তুত থাকেন, কারণ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, আর হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেবেন। এটা কিন্তু একটা নেভি ব্লু কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার, সুন্দর একটা ড্রেস, অসাধারণ ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এই সুইস কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলা কতটা সুন্দর। এই ড্রেসের দামান অংশটা দেখেন এত সুন্দর, এত প্রিটি, দেখেন বল প্রিন্টের একটা দামান অংশ। আর এই দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে প্রত্যেকটা dress all over cut piping করা হয়েছে। নেক পোর্শনটা দেখেন, আর হাতাটা হবে হচ্ছে আপনার ফুল হাতা, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। আর একটু দেখায় দেই আমাদের ড্রেসের, এই যে দেখেন মানে সালোয়ারগুলা, রেডি ড্রেসের সালোয়ার নিয়ে আপুরা অনেক চিন্তিত থাকেন, কিন্তু ত্রিকন্যা থেকে ড্রেস নিলে আপুরা আপনাদের এই চিন্তাটা করতে হবে না। দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা, সেই সুন্দর কালারফুল এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালারফুল একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অসাধারণ। আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। ইনবক্স করতে না পারলে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবো, সেই নাম্বার থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিন আমাদের নতুন নতুন আপডেট যাইতে থাকে, আপুরা মিস করবেন না, দয়া করে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। দেখেন কি সুন্দর, একেবারে স্মুথ, মনে লাগার মতো একটা কালার, একদম অসাধারণ একটা কালার, পেস্ট কালারের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, দোপাট্টাটা কালারফুল, সেই সুন্দর। আপুরা চট জলদি করে স্ক্রিনশট নেবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং কালার উঠবে না সেই গ্যারান্টি সহকারে আমরা সেল করি। তারপরেও আপুরা আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি, কারণ নতুন ড্রেস ডিটারজেন্ট বা সাবান দিয়ে ওয়াশ করবেন না। প্রথমেই আপনি ঠান্ডা পানির মধ্যে কিছু কিছু লবণ দিয়ে একদম ডোবা পানিতে ভিজিয়ে রাখবেন, রেখে প্লেন পানি দিয়ে ধুয়ে আপনি জামাটা, ড্রেসটা নেড়ে দিবেন। তারপর আয়রন করে পরে আপনি বাইরে চলে যাবেন, দেখবেন আপনার ড্রেসের কোয়ালিটিটা কত সুন্দর থাকে। এই ছিল একটা পেস্ট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুইস কটনের লোন ড্রেস। অসাধারণ সকল ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। যারা এখনও আমাদের ত্রিকন্যায় যুক্ত হন নাই তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যেন চট জলদি করে ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকেন। আপনার কাছে হয়তো একটি শেয়ার কোনো মূল্য নাই, কিন্তু আমার কাছে একটি শেয়ার আপনাদের অনেক মূল্যবান। তাই আপুরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনি নিজে দেখুন এবং একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা যদি আরেকটু পারেন ভালো ভালো গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন, তাহলে আরো অনেক আপুরা এই রেডি ড্রেসগুলো নিতে পারবে। যারা কর্মজীবী মহিলা তাদের জন্য তো বলবো যে একটা বেস্ট একটা মানে সেল অপশন, যেটা রেডি টু ওয়্যার, যে আপনি নিবেন, ওয়াশ করবেন আর গায়ে পরে চলে যাবেন, কোনো টেনশন নাই। এইটা হচ্ছে একটা খুব সুন্দর একটা মাল্টি কালারের সকল হিজিবিজি একটা প্রিন্টেড ড্রেস, পেস্ট কালার হচ্ছে আপনার মেন কালারটা। অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে, এত চলতেছে এই ড্রেসটা, আমি যে কতবার এই ড্রেসটা স্টক করলাম। দাম থাকবে আজকের ভিডিওতে যতগুলা ড্রেস দেখাবো সবগুলোর দাম থাকবে হচ্ছে 1600 করে। আপুরা চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কোনো মজা পাবেন না। এই যে ব্ল্যাক লাভার যে সকল আপুরা আছেন তারা কিন্তু চট জলদি করে ইনবক্স করবেন। 64টা জেলা থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা মাত্র 1600 টাকা পাচ্ছেন, তাও আবার একদম রেডি টু ওয়্যার। আপনারা শুধু নিবেন, ওয়াশ করবেন আর পরবেন। কাউকে যদি গিফট দিতে চান তারপরও আমি মনে করবো যে গিফটের জন্য বেস্ট একটা ড্রেস হবে আপনারা যদি এই ড্রেসগুলা সিলেক্ট করেন। কারণ গিফটের ড্রেসও কিন্তু আপুরা একটু ভালো মানে না হলে গিফট দেওয়া যায় না। তাই আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা সবাই গিফট আইটেম হিসেবে নিজের জন্যেও বা কাউকে কাউকে দেওয়ার জন্য বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেখানেই যান না কেন একদম অনায়াসে ক্যারি করতে পারবেন। ওয়াও, এত সুন্দর একটা বল প্রিন্টের ব্ল্যাকের মধ্যে, আর বল প্রিন্ট পছন্দ করে না এমন কোনো আপু আমার মনে হয় না আছে আমার জানা মতে। বল প্রিন্টটা সবারই মন কাড়ে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, অল ওভার কট পাইপিং, আর খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, কালারফুল অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি দামটা, তাই আপুরা আপনারা কনফিউজ হয়ে যাবেন না যে হয়তো বা অনেক দাম, কিন্তু না, হাতের নাগালে এই রেডি ড্রেসগুলো আপনারা পেয়ে যেতেছেন ত্রিকন্যায়। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-10 এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিওতে শেষ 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 একটা ড্রেস। এইটা হচ্ছে আমাদের ভিডিওর আজকে লাস্ট একটা ড্রেস, অসাধারণ কালারফুল একটা অ্যাশ কালারের মধ্যে, মানে আপনার রেড অরেঞ্জ যেটা আছে সেই কালারটা অসাধারণ অসাধারণ একটা কালার। এবং দোপাট্টাটার কথা তো বলাই যাবে না যে এটা যে কি সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অল ওভার ড্রেসগুলো কিন্তু অসাধারণ, আপুরা কেউ মিস করবেন না, চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসবেন আমাদের শপে, দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। তো এই আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।